নারী ও শিশু নির্যাতন মামলা করায় বাদীর পরিবারের ওপর হামলা করেছে আসামিরা। এ সময় বাদীর বাড়ি ঘরে ব্যাপক ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ ওঠে। হামলায় বাদী সহ তিনজন আহত হয়েছে। বিস্তারিত থাকছে কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে। খুলনা জেলার কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের কাটাখালী গ্রামে আহতরা হলেন সেলিনা বেগম ও তার দুই মেয়ে ফাতেমা খাতুন এবং লিমা খাতুন। রিপোর্ট লেখা পর্যন্ত তারা কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন ছিলেন। তারা জানায়, মঙ্গলবার দুপুরে ইব্রাহিম গাজী, মোজাফফর গাজী, মান্নান, মোস্তফা, বিল্লাল, হারুন সহ পনেরো জনের অধিক লোক হাতে লাঠি দা নিয়ে সেলিনা পারভিনের বাড়িতে হামলা চালিয়ে তাদের বাড়ি ঘর ভাঙচুর করে লুটপাট করে। ইতিপূর্বে তাদের মান্নান গাজী ও অন্যদের সাথে মামলা সহ পূর্ব শত্রুতা আছে। সেলিনা পারভিনের পরিবারকে প্রায় সময় বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে আসছিল মান্নান গংরা। কয়রা থানায় জিডি করেছিল সেলিনা খাতুনের বড় মেয়ে ফাতেমা খাতুন। গত পনেরো জুলাই কয়রা থানায় নারী ও শিশু নির্যাতন দমন এবং নারীকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক অপহরণ ও সহায়তা করার অপরাধে সেলিনা পারভিন কাটাখালী গ্রামের আনারুল, মান্নান, নারায়ণপুর গ্রামের আবু সাইদ সর্দার, ভান্ডারপোল গ্রামের রুবেল গাজী, রাসেল গাজী, কাটাখালী গ্রামের আম্বিয়া সহ ছয় জনকে আসামি করে কয়রা থানায় মামলা দায়ের করে সেলিনা পারভিন। আসামিরা এখন তাদের মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন রকম হুমকি দিয়ে আসছে। নিরাপত্তাহীনতায় ভুগছেন সেলিনা খাতুন ও তার পরিবার। এ বিষয়ে সুষ্ঠু বিচারের দাবি জানান তারা। এ বিষয়ে জানতে মান্নানদের বাড়িতে গেলে তাকে খুঁজে পাওয়া যায়নি।
না, আমি কালকে দুপুরের সময় তরকারি ধুয়ে নিয়ে যাচ্ছি, মান্নান আমার অমনি লাঠি নিয়ে বাড়ি গেছে। দে অমনি চুলোর মুঠো ধরি সব মহিলারা এসে আর পুরুষরা এসে বাদ ধর অমনি মারি আমার বাড়ির ভিতর ভাঙচুর করি। তিনি বাপের বলে আমার নামে মামলা করেছিস কেন?
কে বলছে?
মান্নান, হারুন।
বাপের নাম
মান্নানের বাপের নাম হচ্ছে দেলোয়ার গাজী, মোস্তফা, নুরুল, ইব্রাহিম আর মুজাফফর, নাম
মোস্তফা, নুরুল, ইব্রাহিম, মুজাফফর, বিল্লাল,
দশ পনেরো জন।
বিল্লাল, বিল
হিল্লাল, মোস্ত মোস্তফা ছেলে বিল্লাল আর হান্নানের ছেলে হিল্লাল।
মোস্তফা ছেলে বিল্লাল আর হান্নানের ছেলে হিল্লাল।
আচ্ছা, এরা ঢুকে কি করে?
তারপর ওই যে মান্না মান্নানের মান্নানের মান্না কি বলে মান্নানের বউ ছিল,
ওরা ঢুকি বেউদু ভাবে আমার মারধর করে, মারধর করি ঘর বাড়ি ভেঙে ঘর বাড়ি ভেঙে দুলাকুর দেয়। আর আনারুল যে এক নম্বর আসামি, আমি তো ওই অপহরণ মামলার এক নম্বর আসামি
কি এক নম্বর আসামি? কি মামলা?
হ্যাঁ, নাম কি?
আনারুল, তার মা দানে আমার গাছ গাছলা কোপাই আমার যাই কোপাতি।
হুম,
আর আমার মায়ের তো ওইভাবে দেশে অনাধারে, ওর বউ এরকম, আনারুলের বউ যেরকম আর আনারুলের মা এরকম, আর মান্নানের বউ বেশি।
মেরি বউ ছিল, সব মহিলা আর ওই পাড়ার সব মহিলাদের নিয়েছে।
আর ওই বাড়ির অনেক মহিলা নিয়েছে অত্যাচারে। আর মান্নান অনেক খারাপ রেকর্ড দেয় আমার ওই মেয়ের কথা। আমার মেয়ের সাথে খারাপভাবে থাকতে চায়, তার চারটি পাঁচটা বিয়ে অনেক খারাপ যে দেশের একটা মহিলা থই না।
ঠিক।
এই মান্নানের কথা শুনি নে বিদায় আমি গিয়ে এরকম।
গ্রুপই ওইরকম, ওর গ্রুপই ওইরকম।